আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Jago TV তে। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। ইসরায়েলে উনচল্লিশটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা হুথিদের, নিহত কমপক্ষে এগারো, আশ্রয় কেন্দ্রের দিকে পালালো বিশ লাখের বেশি ইসরায়েলি। ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলায় লোহিত সাগরে ডুবে গেল তিন মার্কিন নৌবাহিনীর ডেস্ট্রয়ার। বাংলাদেশকে ভেঙে নতুন দেশ তৈরির ক্ষমতা আছে ভারতের, বিজেপি নেতার হুমকি। হিজবুল্লাহর প্রধানকে লক্ষ্য করে ইসরায়েলে বিমান হামলা, বেঁচে আছেন হিজবুল্লাহর প্রধান। মার্কিন ঘাঁটিগুলোতে গোপনে হামলা চালাবে পুতিনের রাশিয়া, নিউ ইয়র্ক টাইমসের চাঞ্চল্যকর প্রতিবেদন। শেখ হাসিনার বিরুদ্ধে ডক্টর ইউনুসকে আইসিসিতে অভিযোগ করার পরামর্শ দিয়ে যা বললেন আইসিসির প্রধান কৌশলী করিম। ভারতীয় আগ্রাসনের কঠোর জবাব দেবে পাকিস্তান। শুনছিলেন শিরোনাম, এবারে থাকছে বিস্তারিত সংবাদ। ইয়েমেনে আনসারুল্লাহ নেতা আব্দুল মালিক আল হুথি তাঁর বক্তৃতায় বলেছেন যে লেবাননে পৈশাচিক হামলা ও ফিলিস্তিনকে সমর্থনের অংশ হিসেবে আমরা উনচল্লিশটি অত্যাধুনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং ড্রোন দিয়ে অভিযান শুরু করেছি এবং ইসরায়েলি হামলা থামা না পর্যন্ত সমস্ত প্রতিরোধ ফ্রন্ট সম্মিলিতভাবে তারা তাদের কার্যক্রম চালিয়ে যাবে। তেল আবিবে ইয়েমেনি প্রতিরোধ কর্মীদের ক্ষেপণাস্ত্র হামলার পর বিশ লাখের বেশি ইসরায়েলি আশ্রয় কেন্দ্রের দিকে পালিয়ে যায় এবং বেন গুরিয়ন বিমানবন্দরও বন্ধ ঘোষণা করা হয়। দখলদার সেনাবাহিনী স্বীকার করেছে যে ইয়েমেনে থেকে ছোড়া ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তেল আবিবের উপর আঘাত হেনেছে এবং কমপক্ষে এগারো জন নিহত এবং পনেরো জন ইসরায়েলি এতে আহত হয়েছে। এদিকে ইয়েমেনের সশস্ত্র বাহিনী লোহিত সাগরে তিনটি মার্কিন নৌবাহিনীর ডেস্ট্রয়ার লক্ষ্য করে আঘাত করে ডুবিয়ে দিয়েছে, যা দখলকৃত প্যালেস্টাইনের দিকে যাচ্ছিল। শুক্রবার ইয়েমেনের সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি ঘোষণা করেন। সারি রাজধানী সানা এর আল সাবিন স্কোয়ারে দশ লক্ষ মানুষের মিছিলে বক্তব্য রাখতে গিয়ে ইয়েমেনের সশস্ত্র বাহিনীর দ্বারা পরিচালিত দ্বিতীয় স্তরের শীর্ষ অপারেশনগুলোর ঘোষণা দেন। তিনি বলেন, তিনটি মার্কিন ডেস্ট্রয়ারে হামলা ইয়েমেনি সামরিক বাহিনীর দূরপাল্লার ক্ষেপণাস্ত্র এবং ড্রোনের মাধ্যমে ইসরায়েলি লক্ষ্যবস্তুতে আক্রমণের সাথে সমান্তরালভাবে ঘটেছে। হিব্রু মিডিয়ার রিপোর্ট অনুযায়ী তেল আবিব আশ্রয় কেন্দ্রে পালিয়ে আসা বসতি স্থাপনকারীদের ভিড়ের কারণে বেশ কয়েকজন আহত হয়েছেন। একজন সিনিয়র ইয়েমেনি কর্মকর্তা আল মায়াদিন টেলিভিশন চ্যানেলকে জানান যে তারা তেল আবিব শহরে কয়েকটা অবস্থানে হামলা চালিয়েছে এবং সেই সময় ইসরায়েলিদের কাছে বার্তা পাঠানো হয়। তিনি ইসরায়েলি দখলদারদের কাছে বার্তা পাঠান যে শত্রুরা যেন অধিকৃত তেল আবিবকে অনিরাপদ মনে করে।
অপরদিকে লেবাননের দক্ষিণ ও পূর্ব দিকে ইসরায়েলি শাসক গোষ্ঠীর হামলা সম্প্রসারণের পর হিজবুল্লাহরও তার আক্রমণের পরিধি হাইফা পর্যন্ত প্রসারিত করেছে এবং এর ফলে আরো লাখ লাখ ইসরায়েলি উত্তর ফ্রন্টের বসতি স্থাপনকারীদের মতো একই পরিস্থিতিতে পড়েছে এবং তাদেরকে কেন্দ্রীয় অঞ্চলের দিকে পালিয়ে যেতে বাধ্য করা হয়েছে। এ বিষয়ে হিব্রু ভাষী সূত্রগুলো জানিয়েছে যে দক্ষিণ লেবানন থেকে উত্তরে অধিকৃত ফিলিস্তিনের ইসরায়েলি বসতি এবং ঘাঁটির দিকে কয়েক ডজন রকেট ছোড়া হয়, যার মধ্যে রয়েছে North Army headquarters, Al Jalil army reserve ঘাঁটি এবং উমায়াদে অবস্থিত লজিস্টিক ডিপো। এইসব লক্ষ্যবস্তুতে হিজবুল্লাহর হামলার ফলে ইহুদিবাদীদের মাঝে ভয় ও আতঙ্ক ছড়িয়ে পড়েছে। এর ফলে অধিকৃত হাইফাই সকল শিক্ষা কার্যক্রম বন্ধ রাখা হয় এবং বাসিন্দাদের আশ্রয় কেন্দ্রে যেতে বলা হয়। সূত্র আল জাজিরা, পার্স টুডে এবং ইরনা। ভারতের ক্ষমতাসীন উগ্র হিন্দুত্ববাদী বিজেপির অন্যতম গুরুত্বপূর্ণ মিত্র দলটির শীর্ষ নেতা বাংলাদেশকে ভেঙে আর এক নতুন দেশ তৈরির হুমকি দিয়েছেন। তিনি দাবি করেছেন ভারতের এই সক্ষমতা আছেও। বাংলাদেশের সংখ্যালঘু এবং উপজাতিদের উপর নির্যাতনের অভিযোগ তুলে ত্রিপুরায় মিছিল করেছে স্থানীয় রাজনৈতিক কমিটি। সেখানে তিনি এই হুমকি দেন। প্রদ্যোত কিশোর বলেন, ভারত চুপ ছিল কারণ শেখ মুজিব এবং শেখ হাসিনা ভারতের বন্ধু ছিলেন, কিন্তু এই বন্ধুত্ব এখন আর নেই। যদি বাংলাদেশিরা আমাদের চ্যালেঞ্জ জানাতে পারে, আমি তাদের মনে করিয়ে দিতে চাই, পাকিস্তান ভেঙে ভারত বাংলাদেশ তৈরি করেছে। বাংলাদেশ ভেঙে আরেকটি দেশ তৈরি করার সক্ষমতাও ভারতের আছে। যদি তারা সংখ্যালঘুদের উপর হামলা বন্ধ না করে, আমরা চুপ থাকব না। তিনি দাবি করেন, তার পরিবার আগে ব্রাহ্মণবাড়িয়া, খাগড়াছড়ি, কুমিল্লা এবং চট্টগ্রামকে শাসন করত। ওই সময় সবাই মিলেমিশে থাকত, কিন্তু এখন সেই অবস্থা নেই। বিজেপির মিত্র দলের এই নেতা বলেন, আজ মুসলিমরাও আমাদের হিন্দু মন্দিরগুলো রক্ষা করে। আমাদের রাজবাড়িতে এখনো নামাজ হয়। এটি ভারত এবং আমাদের সংস্কৃতি। কিন্তু দেখা যাচ্ছে বাংলাদেশের মানুষ এই বিষয়টিকে শ্রদ্ধা জানায় না। ত্রিপুরাকে ছাড়া বাংলাদেশের কোনো অস্তিত্ব থাকতো না, থাকতো না মুক্তি বাহিনীও। তিনি বলেন, বাংলাদেশিরা এখন ভারতের বিরুদ্ধে স্লোগান দিচ্ছে। তারা বলে তারা নাকি ত্রিপুরা এবং উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য দখল করবে। আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে এবং সরকারকে চাপ দিতে হবে, তারা যেন বাংলাদেশের বিষয়টি জাতিসংঘে উত্থাপন করে। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর প্রধান হাসান নাসরুল্লাহকে লক্ষ্য করে ইসরায়েল বিমান হামলা চালিয়েছে বলে শঙ্কা করা হচ্ছে। শুক্রবার লেবাননের রাজধানী বৈরুতে হিজবুল্লাহর সদর দফতরে হামলা চালায় দখলদার ইসরায়েল। মার্কিন সংবাদ মাধ্যম ফক্স নিউজ দাবি করেছে, এই হামলায় লক্ষ্য করা হয়েছে হাসান নাসরুল্লাহকে। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীর মুখপাত্র রিয়াল অ্যাডমিরাল ড্যানিয়েল হ্যাগারি জানিয়েছে, বিমান বাহিনী হিজবুল্লাহ প্রধান সদর দপ্তর লক্ষ্য করে বিমান হামলা চালিয়েছে। হ্যাগারি দাবি করেছেন, বৈরুতের দাহিয়েতে বেসামরিক ভবনের নিচে সদর দপ্তরটি তৈরি করা হয়েছিল। হ্যাগারি জানিয়েছেন, ইসরায়েলি বেসামরিকদের জন্য নতুন করে সতর্কতা জারি করা হয়নি। লেবাননের বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত ভিডিওতে দেখা গেছে, বৈরুতের একটি বড় অংশে বিমান হামলা চালাচ্ছে ইসরায়েলি বিমান। এই সময় ধোঁয়ায় ধোঁয়ার কুণ্ডলী বের হতে দেখা যায়। ইসরায়েলি সংবাদ মাধ্যমে দাবি করা হচ্ছে, হামলার সময় নাসরুল্লাহ সদর দপ্তরে ছিলেন। তিনি এই হামলায় আহত হয়েছেন নাকি নিহত হয়েছেন সেটি এখন পরীক্ষা করা হচ্ছে। যদিও আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো এসব দাবির সত্যতা এখনো নিশ্চিত করতে পারেনি। বৈরুতে এই হামলা চালানোর আগে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে কথা বলেন। ওই সময়ে তিনি জানান, লক্ষ্য অর্জন করার আগে হিজবুল্লাহর বিরুদ্ধে তাদের অভিযান বন্ধ হবে না। তার এই ভাষণের এক ঘন্টার মধ্যে ভয়াবহ বিস্ফোরণে কেঁপে ওঠে রাজধানী বৈরুত। সূত্র টাইমস অফ ইসরায়েল। মার্কিন গোয়েন্দা সংস্থাগুলো সতর্ক করে বলেছে, যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা বিশ্ব যদি ইউক্রেনকে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দিয়ে রাশিয়ার হামলার অনুমতি দেয়, তবে মস্কো বিশ্বের বিভিন্ন স্থানে থাকা মার্কিন ঘাঁটিতে অন্তর্ঘাতমূলক হামলা চালাতে পারে। বিভিন্ন গোয়েন্দা সূত্রের বরাত দিয়ে নিউ ইয়র্ক টাইমস এই তথ্য জানিয়েছে। সূত্র জানিয়েছে, বিশ্লেষকরা বিশ্বাস করেন, ইউক্রেনকে পশ্চিমা বিশ্বের সরবরাহ করা ক্ষেপণাস্ত্র অবাধে ব্যবহার করার অনুমতি দেওয়া হলেও সেগুলো সীমিত সংখ্যার কারণে এটি রাশিয়ার বিরুদ্ধে কিয়েভের লড়াইয়ে উল্লেখযোগ্য প্রভাব ফেলবে না। বরং হামলার পর রাশিয়া সম্ভবত গুরুত্বপূর্ণ কার্যক্রমকে পরিসীমার বাইরে সরিয়ে নেবে, যা কিয়েভের জন্য কোনো সামরিক উদ্দেশ্য অর্জন করা কঠিন করে তুলবে। গোয়েন্দা সূত্রের বরাত দিয়ে নিউ ইয়র্ক টাইমসের খবরে বলা হয়েছে, অধিকন্তু এই ধরনের সিদ্ধান্ত হবে একটি উচ্চ ঝুঁকিপূর্ণ জুয়া, কারণ এই বিষয়টি বিশ্বব্যাপী মার্কিন সামরিক সম্পদের উপর মারাত্মক আক্রমণের কারণ হয়ে উঠতে পারে। গোয়েন্দা মূল্যায়ন অনুসারে রাশিয়ার সম্ভাব্য প্রতিক্রিয়া হিসেবে ইউরোপ জুড়ে মার্কিন যুক্তরাষ্ট্র ও অন্য দেশগুলো সামরিক ঘাঁটিতে প্রাণঘাতী হামলা চালাতে পারে। মার্কিন কর্মকর্তারা বিশ্বাস করেন, মস্কো যদি এই প্রতিশোধ নেওয়ার সিদ্ধান্ত নেয়, তবে এটি একটি বিস্তৃত সংঘাতের ঝুঁকি কমাতে প্রকাশ্যে আক্রমণের পরিবর্তে গোপনে অন্তর্ঘাতমূলক উপায়ে তা করবে। মার্কিন যুক্তরাষ্ট্র এবং মিত্র দেশগুলো ইউক্রেনকে তিন ধরনের দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবস্থা দিয়েছে। সেগুলো হলো আমেরিকার তৈরি এটিএসসি এমএস, ব্রিটেনের তৈরি স্টর্ম শ্যাডোস এবং ফ্রান্সের তৈরি স্কাল্প ক্ষেপণাস্ত্র ব্যবস্থা। কিয়েভ ব্যাপকভাবে এসব ক্ষেপণাস্ত্র ব্যবহার করে রাশিয়ার সীমান্তের কাছে ও ক্রিমিয়ায় বিভিন্ন অবকাঠামো ও বেসামরিক এলাকাগুলোতে লক্ষ্য করে হামলা চালাচ্ছে। কিয়েভ রাশিয়ার গভীরে আঘাত হানার জন্য দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহারের উপর থেকে সব নিষেধাজ্ঞা তুলে নিতে যুক্তরাষ্ট্র ও মিত্রদের প্রতি আহ্বান জানিয়েছে। তবে দেশগুলো কিয়েভকে এখনো সেই অনুমতি দেয়নি। পশ্চিমারা এই সীমাবদ্ধতার মাধ্যমে মধ্যম দিয়ে মূলত এই বিষয়টি পরিষ্কার করতে চায়, তারা সরাসরি এই সংঘর্ষে জড়িত নয়।
আন্তর্জাতিক অপরাধ আদালতের প্রধান কৌঁসুলি করিম এই খান বলেছেন, জুলাই আগস্ট গণহত্যা নিয়ে আইসিসিতে অভিযোগ করতে পারে বাংলাদেশ। নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে বৃহস্পতিবার জাতিসংঘ সদর দপ্তরে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠককালে তিনি এই মন্তব্য করেন। করিম খানের কাছে জুলাই আগস্ট বিপ্লবের সময় গণহত্যার জন্য দায়ীদের বিরুদ্ধে আইসিসিতে মানবতা বিরোধী অপরাধের মামলা দায়ের করার প্রতিক্রিয়া সম্পর্কে জানতে চান অধ্যাপক ইউনূস। এই বিপ্লবে কমপক্ষে সাতশো জন শহীদ হয়েছেন এবং বিশ হাজারের বেশি মানুষ আহত হয়েছেন। করিম এ খান বলেন, বাংলাদেশ অবশ্যই হেগ ভিত্তিক আদালতে অভিযোগ দায়ের করতে পারে। তিনি বলেন, আইসিসিতে মানবতা বিরোধী অপরাধের মামলার জন্য যথাযথ নিয়মাবলী অনুসরণ করতে হয়। বুধবার জাতিসংঘ সদর দপ্তরে এক বৈঠকে প্রধান উপদেষ্টা এই প্রস্তাব দেন। প্রস্তাবগুলোর মধ্যে রয়েছে সার্বিক পরিস্থিতি পর্যালোচনার জন্য জাতিসংঘ প্রধানের একটি জরুরি সম্মেলন আয়োজন ও করণীয় নিয়ে প্রস্তাব দেন। জম্মু ও কাশ্মীর ইস্যুতে আবারও ভারত সরকারকে কঠোর বার্তা দিল পাকিস্তান। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ জাতিসংঘের উনআশিতম সাধারণ অধিবেশনে ভাষণ দেওয়ার সময় এই হুমকি দেন। এই সময় তিনি বলেন, ভারতীয় যে কোনো আগ্রাসনের কঠোর জবাব দেবে পাকিস্তান। করাচি ভিত্তিক সংবাদ মাধ্যম ডনের এক প্রতিবেদন থেকে এইসব তথ্য জানা যায়। প্রতিবেদনে বলা হয়, জাতিসংঘের সাধারণ অধিবেশনে বিশ্বের বিভিন্ন ইস্যু নিয়ে কথা বলেন শাহবাজ শরীফ। এতে সবচেয়ে বেশি গুরুত্ব পায় গাজা ইস্যু। এর মধ্যেই ভারত ও পাকিস্তানের মধ্যকার বিতর্কিত কাশ্মীর ইস্যু নিয়ে কথা বলেন তিনি। এই সময় শাহবাজ শরীফ বলেন, শান্তির দিকে অগ্রসর না হয়ে জম্মু ও কাশ্মীর নিয়ে নিরাপত্তা পরিষদের প্রস্তাব বাস্তবায়নের প্রতিশ্রুতি থেকে সরে এসেছে ভারত। এই রেজুলেশন কাশ্মীরের জনগণকে তাদের আত্মনিয়ন্ত্রণের মৌলিক অধিকার প্রয়োগ করার জন্য একটি গণভোটের সুবিধা দিয়েছে। কিন্তু দু হাজার উনিশ সালের পাঁচই আগস্ট এই অধিকার হরণের পথে ভারত সরকার হাঁটে বলে মন্তব্য করেন শাহবাজ। তিনি বলেন, মিথ্যা ভারতীয় পরিচয় প্রত্যাখ্যানে কাশ্মীরের জনগণ দৃঢ় প্রতিজ্ঞ। নয়াদিল্লি তাদের উপর অত্যন্ত কঠিন শর্ত আরোপ করতে চায় এবং প্রতি ঘন্টায় নৃশংসতা চালানো হচ্ছে। শাহবাজ বলেন, আরো চিন্তার বিষয় হচ্ছে কাশ্মীরে ভারত সরকার সেনা বাড়িয়েই চলেছে, আর পাকিস্তানকে টার্গেট করেই এই সেনা বাড়ানো হচ্ছে। তারা পাকিস্তানের প্রস্তাব নিয়ে বসতে চায় না, এমনকি আজাদ কাশ্মীরে তারা প্রায় নিয়ন্ত্রণ রেখা অতিক্রম করে। আমি আসলে বলতে বাধ্য হচ্ছি, ভারতীয় আগ্রাসনের কঠোর জবাব দেবে পাকিস্তান। দর্শক, শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। ইসরায়েলে উনচল্লিশটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা হুথিদের, নিহত কমপক্ষে এগারো, আশ্রয় কেন্দ্রের দিকে পালালো বিশ লাখের বেশি ইসরায়েলি। ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলায় লোহিত সাগরে ডুবে গেল তিন মার্কিন নৌবাহিনীর ডেস্ট্রয়ার। বাংলাদেশকে ভেঙে নতুন দেশ তৈরির ক্ষমতা আছে ভারতের, বিজেপি নেতার হুমকি।
হিজবুল্লাহর প্রধানকে লক্ষ্য করে ইসরায়েলে বিমান হামলা, বেঁচে আছেন হিজবুল্লাহর প্রধান। মার্কিন ঘাঁটিগুলোতে গোপনে হামলা চালাবে পুতিনের রাশিয়া, নিউ ইয়র্ক টাইমসের চাঞ্চল্যকর প্রতিবেদন। শেখ হাসিনার বিরুদ্ধে ডক্টর ইউনুসকে আইসিসিতে অভিযোগ করার পরামর্শ দিয়ে যা বললেন আইসিসির প্রধান কৌশলী করিম। ভারতীয় আগ্রাসনের কঠোর জবাব দেবে পাকিস্তান। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।